দারিংবাড়ি ভ্রমণের দ্বিতীয় এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম এবং গুড মর্নিং। এই হচ্ছে আমাদের অমরদ্বীপ লজ, এখানে আমরা ছিলাম। আমরা আজকের এখান থেকে হয়ে প্রথমে পৌঁছাবো ব্রহ্মপুর, ব্রহ্মপুর থেকে সোজা দারিংবাড়ি। হ্যালো, আমি এখন কলকাতা চেন্নাই হাইওয়েতে। অবশেষে চলে আসলাম ব্রহ্মপুর। আর এই রাস্তা সোজা চেন্নাই গেছে। দাঁড়িয়ে রয়েছি গেটওয়ে অফ ব্রহ্মপুর, উড়িষ্যা। এখান থেকে লোকেশান দেওয়া আছে হোটেল হিলটপ দারিংবাড়ি। আর দেখাচ্ছে হচ্ছে 128 কিমি রাস্তা, বাইকে 2 ঘন্টা 50 মিনিট লাগবে। আচ্ছা, জায়গাটা একটু জুম করে দেখাচ্ছি। এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক এইখানে, এই যে লেখা আছে গেটওয়ে অফ ব্রহ্মপুর। আচ্ছা, এখান থেকে যে লোকেশানটা দেখাচ্ছে আপনার, এই যে এই জায়গাটা, এই যে হিঞ্জিল্লি কাটু, এই পর্যন্ত রাস্তা খুব খারাপ এখানকার স্থানীয় লোকেরা বললেন। তাই ওনারা বললেন যে ব্রহ্মপুর শহর হয়ে যেটা গোপালপুর দারিংবাড়ি রোড, ওই রোড ধরতে বললেন। ওই রোডের কন্ডিশন খুব ভালো এবং রাস্তাও খুব ভালো, তাই আমরা এই রাস্তা ধরবো। এই যে এই রাস্তাটা ধরবো। এই যে এখান থেকে হয়ে সোজা এই হিঞ্জিলি কাটুতে গিয়ে মিশেছে রাস্তাটা। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। গিয়ে প্রথমে আমরা দেখে নেব সুরাদা ড্যাম। এই যে এই রাস্তার মধ্যেই পড়ছে সুরাদা ড্যাম। সুরাদা ড্যাম দেখার পরে আমরা পৌঁছাবো দারিংবাড়ি। অবশ্য যাওয়ার পথে সাইট সিন যা থাকবে সেগুলো দেখব। এই যে দারিংবাড়ির জায়গাটা একটু জুম করছি। এই যে এটা হচ্ছে এই যে চারিছাকা মহাত্মা গান্ধী চক, চার রাস্তার মোড়। এটা হচ্ছে মেন দারিংবাড়ির মেন স্টপেজ। এখান থেকে ডান দিকে অর্থাৎ উত্তর দিকে সামান্য একটুখানি এগিয়ে গেলে আমাদের হোটেল, যে হোটেল হিলটপ। প্রথমে আমরা হোটেলে পৌঁছাবো, তারপর ওখান থেকে আবার সাইট সিনে বার হব। এখন আমাদের রাস্তা পার হতে হবে। এই যে দেখা যাচ্ছে ব্রহ্মপুর গেট, আর আমরা আসলাম এই যে এই দিক থেকে। এটা সোজা খড়গপুর হয়ে কলকাতা গেছে। ব্রহ্মপুর শহর ক্রস করে আমরা দারিংবাড়ি যাচ্ছি। এটা হচ্ছে গোপালপুর দারিংবাড়ি যাওয়ার রাস্তা। এই যে চলে আসলাম হিঞ্জিল্লিকাটু, আর বাম দিকে দেখাচ্ছে সুরাদা ড্যাম এবং দারিংবাড়ি। উড়িষ্যাকে খাইলাকিয়া বত্তাস, আর সেই বাতাসের হাত থেকে বাঁচার জন্য এখানকার মানুষেরা পবন দেবতার পূজা করে থাকেন। তাই পবনপুত্র হনুমানের বিগ্রহ এখানে রয়েছে। একটু দাঁড়িয়ে পড়লাম, খুব সুন্দর একটা জায়গা।
তাহলে আমরা শেষ পর্যন্ত চলে আসলাম সুরাদা ড্যামে। চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা এক সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত এই ড্যামটি। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের ওপরে একটা সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, একটা মন্দির রয়েছে আর ওয়াচ টাওয়ার রয়েছে। আমরা ওখানে পৌঁছাবো, তবে তার আগে আপনাদেরকে একটু পাহাড়টা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এদিকে সুন্দর একটা পাহাড় আর এই যে ড্যাম।
আর ড্যামটার দিকে
এখন আমরা ড্যামের রাস্তা ধরে পুরোটা বাইক রাইডিং করছি। তবে সুরাদা ড্যামের জলে প্রচুর পরিমাণ শ্যাওলা রয়েছে। শ্যাওলা যদি না থাকতো তাহলে পাহাড়ের যে প্রতিফলন জলের মধ্যে পড়তো, তাতে কিন্তু আলাদা একটা পরিবেশ সৃষ্টি হতো। তো যাই হোক, আমরা এখন পৌঁছাবো ওই পাহাড়ের ওপরে যে ওয়াচ টাওয়ার রয়েছে ওখানে। চলুন, পাহাড়ের ওপরের ওই ওয়াচ টাওয়ার, ওই যে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, ওখানে যাওয়া যাক। হ্যাঁ, চলে আসলাম বন্ধুরা পাহাড়ের ওপরে। এই যে এখানে রয়েছে সুন্দর একটা মন্দির, আর এদিকে রয়েছে একটা ওয়াচ টাওয়ার। এই যে
জঙ্গল
এতক্ষণের পরে খাড়াই পেলাম।
এই হচ্ছে ওই জঙ্গলে মানুষের চাহিদা, ঠিক আছে? এক মিনিটে ভিডিও হয়ে গেল।
আপনারা যদি রূপকথার অচিনপুরে কখনো না গিয়ে থাকেন, তাহলে এই ভরা বর্ষায় অন্তত একবার হলে আসুন দারিংবাড়ির এই পথে। এ যেন সবুজের চাদরে মোড়া আলো ছায়ায় মাখা নির্জন বনপথ, যা এখন বর্ষার স্নিগ্ধতায় ও সতেজ সবুজের আনাগোনায় হয়ে উঠেছে ভরপুর। আর তারই ফাঁকে গা ছমছমে নিস্তব্ধতা ভঙ্গ করে মাঝে মাঝে আপনি শুনতে পাবেন ঝিঝি পোকার সঙ্গীত কলতান। পাহাড়ি বাঁকের প্রতিটি চড়াই উতরাইতে আপনার জন্য প্রতীক্ষায় প্রহর গুনছে সবুজ রানী। বাবা, এই ডালটা দারুণ ডাল।
এখানকার প্রত্যেকটা ঢাল লজ্জা হবে, কষ্ট করলে হবে না।
হ্যালো, আমরা দাঁড়িয়ে পড়লাম পথের মাঝে। এই যে আসলাম এই দিক থেকে, এই যে আমার সহযাত্রী রঞ্জন। রঞ্জন একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। আমাদের যেতে হবে এই পথে, আর 16 কিমি বাকি আছে দারিংবাড়ি যেতে। এই যে লেখা আছে, প্রকৃতি ও প্রাকৃতিক পরিবেশের সুরক্ষা আমারও মৌলিক কর্তব্য। অবশেষে পৌঁছে গেলাম হোটেল হিলটপ দারিংবাড়ি। এবার স্নান খাওয়া দাওয়া করে আবার বেরোবো সাইট সিনের উদ্দেশ্যে। সঙ্গে থাকুন, টাটা।